এই কাজটা যে সে কাজ নয়, এটা অরুণ মুখার্জির ড্রিম প্রজেক্ট। টিভিতে আপনার অভিনয় দেখে ওর মনে হয়েছে শেষের কবিতার লাবণ্য আপনি ছাড়া আর কেউ হতেই পারে না। আপনি এতদিন চার হাজার টাকা করে পেতেন, আমরা আপনাকে আট হাজার পর্যন্ত দিতে প্রস্তুত।
অনেক
এর একমাত্র সলিউশন হলো নিজেকে শক্ত করা, নিজের কাজকে ভালোবেসে কাজ করে যাওয়া। সেই কাজই তোমার এই ভালোবাসাকে একদিন শত গুণে ফিরিয়ে দেবে। এভাবে তুমি কোন শিখরে পৌঁছে যাবে তা তুমি নিজেও বুঝতে পারবে না। আর সেটাই হবে আজকের এই কষ্ট, এই অপমানের যোগ্য জবাব।
তিতির,
চিন্তা করো না মা, ওরা যাই বলুক আমি কাজটা করব না।
আমি ঠিক এই ভয়টাই পেয়েছিলাম।
মানে মানে আমি যে কাজ করব না বলে ঠিক করেছি তাতে তুমি খুশি হওনি? কিন্তু সেদিন যখন ছাদে দাঁড়িয়ে এই ডিসিশন নিয়ে কথা বলেছিলাম তখন তো তুমি আমাকে সাপোর্ট করেছিলে। আর শুরুর থেকে আমার অভিনয় করা নিয়ে তোমার প্রবলেম ছিল, দিনের পর দিন বাড়িতে এই নিয়ে কত অশান্তি হয়েছে। আর তুমি তো আমাকে বলেছিলে শখ পূরণ করার জন্য করছিস ঠিক আছে, কিন্তু তারপর রান্না। তাহলে তুমি হঠাৎ?
তুই ভুল কিছু বলছিস না। হ্যাঁ সত্যি আমার আপত্তি ছিল, আমি চাইনি এই অনিশ্চিত পেশায় তুই ঝাঁপিয়ে পড়িস, যে পেশা সম্পর্কে আমরা কিচ্ছু জানি না, আর যেটুকু জানি সেটুকু খুব একটা ভালো না। ভয় পেয়েছিলাম। আমি চেয়েছিলাম আর পাঁচটা সাধারণ মেয়ের মতন তুই বিয়ে করে সংসারী হ। তাই যখন তুই বললি না যে অনিকের জন্য তুই অভিনয়টা ছেড়ে দিবি, তখন আমার মনে হয়েছিল যে হ্যাঁ সেটা ঠিকই হবে। কিন্তু আজ আজ আমি একটা অন্য জিনিস বুঝলাম। আজ যখন ওই বিভাস দাশগুপ্ত, অরুণ মুখার্জির মতন অত উঁচু দরের মানুষ তোর কাজ নিয়ে এত প্রশংসা করলেন, এত সম্মান জানালেন, তখন না তখন না গর্বে আমার বুকটা ভরে গেল। তুই বিশ্বাস করবি কিনা জানি না, জীবনে এত খুশি আমি কোনো দিন হইনি, কোনো দিন না। কিন্তু যার তোকে সবচেয়ে বেশি সম্মান করা উচিত ছিল, সেই অনিক তোকে, তোর কাজকে সম্মান করতে শেখেনি, তোর আত্মত্যাগকে সম্মান করতে শেখেনি, উল্টো অপমান করেছে, কষ্ট দিয়েছে, ভুল করেছে, খুব ভুল করেছে। ও ভুল করলেও তুই কেন ভুল করবি? তুই নিজের ভবিষ্যৎটা একটা ছেলের জন্য কেন নষ্ট করবি যে তোর ভালোবাসার যোগ্য নয়? নিজেকে ভালোবাসতে শেখ তিতির। সবাইকে ভালো রাখতে গেলে সবার আগে নিজেকে ভালোবাসাটা জরুরি, বুঝেছিস? আমার গানের গলার জন্য না সবাই আগে আমার খুব প্রশংসা করত, আমিও তখন সময়ের স্রোতে ভাসতে ভাসতে নিজেকে ভালোবাসতে ভুলেই গেলাম। আজকে সেই গান আমাকে ছেড়ে চলে গেছে। এই ভুলটা তুই করিস না তিথি। ঈশ্বর দত্ত তোর এই অভিনয় ক্ষমতাকে তুই হারিয়ে যেতে দিস না, দিস না। আমি তো তোর মা, তোর জন্য আমার সারা জীবন চিন্তা থাকবেই। তবু আমি বলছি তুই কাজটা কর। হ্যাঁ, আগে আমি আপত্তি করলেও আজ বলছি, হাতের লক্ষ্মী পায়ে ঠেলিস না তিথি, ঠেলিস না। তুই অরুণ মুখার্জিকে হ্যাঁ করে দে।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প চ্যাটার্জী বাড়ির মেয়েরা। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।